আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা কিন্তু অপেক্ষা করতে করতে আমাদের বিলিয়নারি রয়্যালটি এনএফটি কিন্তু যে পিডিএফ আছে সেটা কিন্তু অলরেডি আমাদের কি হয়ে গেছে, লঞ্চ হয়ে গেছে। আমরা কিন্তু অনেকদিন ধরে বলতেছি আমাদের যে বিলিয়নারি রয়্যালটি এনএফটি আছে সেটা কিন্তু লঞ্চ হবে, এটা কিন্তু অবশ্যই লঞ্চ হয়ে গেছে। এবং আপনারা যেটা করবেন, অনেকেই আমাকে বারবার প্রশ্ন করতেছেন আসলে কি এখানে কি নতুন করে কি কোনো রয়্যালটি দিবেন, এনএফটি দিবে নাকি? আসলে আপনাদের উদ্দেশ্যে আমি আবার একটু ক্লিয়ার করে বলবো, এখানে এনএফটি বলতে কি বোঝাই। এখানে এনএফটি বলতে এটা স্যালারিকে বোঝাই। এটা হচ্ছে রয়্যালটি এনএফটি মানে যখন আপনারা মিলিয়নের খেয়াল করলে দেখবেন মিলিয়নের এনএফটি মানে হচ্ছে এটাকে স্যালারিকে এনএফটি বোঝানো হইতেছে, কিন্তু এটা কিন্তু ওইটা না, মানে যেটা আমরা কি মিলিয়নের যে স্যালারি আর কি এনএফটিটা পাইছি সেটা না, কিন্তু এটা কিন্তু স্যালারিকে বোঝাইছে এটা। আচ্ছা, আশা করি এটা বুঝতে পারছেন। এখন আমরা এখানে যে জিনিসগুলো আসছে যে জিনিসগুলো আপনাদেরকে দেখাইতে হবে এক এক করে। এখানে যে জিনিসটা বলা হয়েছে, হ্যাঁ, what is Meta Pro. Meta Pro মানে যেটা অবশ্যই জানেন, এটা হচ্ছে ডিসেন্ট্রালাইজ স্মার্ট কন্ট্রাক্ট দ্বারা ভেরিফাইড করা। এখানে এইগুলো বলা হয়েছে, আমি এগুলো না দেখাই আমি নিচের দিকে চলে যাবো আপনাদেরকে সহজে বোঝানোর জন্য। আচ্ছা, এখানে বলা হয়েছে বিলিয়নারি রয়্যালটি এনএফটি। আচ্ছা, এখানে একটু যে পড়ে শোনাই আপনাদেরকে, এই যে এখানে একটু যে পড়েন, এই billionaire royalty NFT is status program where you receive royalty bonus salary 2 time in every month. মানে এখানে যে জিনিসটা বলা হয়েছে বাইরে বাই, এটা আপনারা অনেক দিন শুনে আসতেছেন, এটা কিন্তু অলরেডি আমাদের অফিসিয়াল যে পিডিএফ সেখানে কিন্তু বলে দেওয়া হয়েছে যে আপনারা বিলিয়নের যে রয়্যালটি স্যালারি আছে সে প্রোগ্রাম আপনারা দুইবার করে প্রতি মাসে কি স্যালারি পাবেন। এখানে আবার বলে দেওয়া হয়েছে কি first salary will distribution on 15 date of every month, second salary with distribution first date of every month. মানে এখানে বলা হয়েছে কি আবার দেখেন প্রতি মাসে 15 তারিখে আপনারা কি স্যালারি পাবেন প্রথম স্যালারিটা, এবং দ্বিতীয় স্যালারি পাবেন ওই মাসের মানে 1 তারিখে পাবেন, এটা এখানে বলা হয়েছে। আচ্ছা, এগুলো আমরা এখন দেখবো না, আমাদের যে সিস্টেমটা কী কী লঞ্চ হয়েছে, আমাদের এখানে কী কী মানে শর্ত প্রযোজ্য আছে সেই জিনিসগুলো আমরা কিন্তু দেখবো, সরাসরি চলে যাবো সেখানে। আচ্ছা, আমরা সেখানে চলে যাই, এখানে কি কি আমাদের দেওয়া শর্ত প্রযোজ্য আছে। এখানে যে এটি হচ্ছে আমাদের মূল আকর্ষণ, যে শর্ত প্রযোজ্যগুলো আছে আমরা এখানে পড়বো। প্রথমে এখানে কিন্তু দেওয়া হয়েছে, হ্যাঁ আপনারা সবাই কিন্তু জানেন যে আমাদের মিলনের যে জিনিসটা আছে সেখানে কিন্তু 10% থেকে শুরু, এখানে কিন্তু ফার্স্ট 15%, সেকেন্ড 20% এবং 3 নাম্বার যেটা আছে সেটা হচ্ছে 25% এবং হচ্ছে 4 মানে যেটা 4 নাম্বার স্যালারি সেটা হচ্ছে 40%। এটা কিন্তু এখন কিন্তু 10% আর 15% যেটা হচ্ছে সেটা প্রথমে নিয়ে যাওয়া হয়েছে, মানে আপনাদের স্যালারি বেশি দেওয়ার জন্য, বুঝতে পারছেন? এটা অনেকে কমপ্লেন আছে যে আমরা 10% স্যালারি কম পাই, সেই জন্য আমাদের 15% করা হয়েছে প্রথমটাই। আসলে এই জিনিসটা বুঝতে পারছেন। এখন আমাদের দেখাবো যে 15% আপনাদের যে প্রথম স্যালারি 15% নিতে গেলে আপনাদের কী কী করতে হবে সেই জিনিসগুলো আমি দেখাবো। আচ্ছা, এটা একটু নিচে এসে পড়ছে। আচ্ছা, এখন দেখা যাবে। আচ্ছা, এখানে যে এটা আছে প্রথমটা, আচ্ছা, এটা হচ্ছে মানে 15% যেটা, এই যে এটা হচ্ছে, এটুকু আমি পড়ে শোনাচ্ছি আপনাকে। You must have 3 slot in Xmatic X global program. এখানে বলা হয়েছে আপনাকে অবশ্যই দুইটা প্রোগ্রাম থেকে তিনটা তিনটা স্লট অবশ্যই থাকতে হবে। তারপর 2 নম্বর কি শর্ত প্রযোজ্য 15%-এর জন্য, you must have 5 direct partners in Xmatic X global program. মানে অবশ্যই আপনাকে কী করতে হবে, আপনার কি 5টা ডিরেক্ট পার্টনার থাকতে হবে এই দুইটা প্রোগ্রামে, তাদেরকে স্লট নেওয়া থাকা লাগবে। এবং যেটা যেমন কি ওদের কিও direct partner must have 3 slot bottom program, মানে অবশ্যই কি তাদেরকে তিনটা তিনটা স্লট থাকতে হবে, সেটাখানে বলা হয়েছে দুইটা প্রোগ্রামে। এরপর কি 3 নম্বরে বলা হয়েছে you must have 300 team with at least one slot in both programs. মানে এখানে বলা হয়েছে আপনাদেরকে অবশ্যই 300 টিম থাকতে হবে এবং তাদেরকে স্লট দুইটা, একটা একটা করে দুইটা স্লট থাকতে হবে। যেমন আমরা যেটা জানি মিলিয়নারি অ্যাক্টিভ আইডি যেটাকে বলে, যে দুইটা কি একটা একটা স্লট নিলে অ্যাক্টিভ আইডি হয়, সেম টু সেম আমাদের কি বিলিয়নারের একটা একটা নিলে কি আপনার কি আইডিটা অ্যাক্টিভ হবে, 300 টিম লাগবে। আচ্ছা, তাহলে কি আমাদের 15% চলে গেল। 15%-এ কী কী আছে আপনার আবার পড়ে শোনাইতেছে। 15%-এ আছে আমাদের আপনার কি তিনটা তিনটা করে স্লট নেওয়া থাকা লাগবে দুইটা প্রোগ্রামে, এবং আপনার 5টা ডিরেক্ট পার্টনার লাগবে এবং তাদের কি তিনটা তিনটা করে স্লট নেওয়া থাকা লাগবে। এটা গেল। তারপর হচ্ছে আপনার 3 নম্বর শর্ত প্রযোজ্য, 300 টিম থাকা লাগবে এবং কি তাদেরকে একটা একটা স্লট নেওয়া থাকা লাগবে। আচ্ছা, এক নম্বর চলে গেলো। তো এখন তো হচ্ছে 20% যেটা বলা হয়েছে আপনাকে অবশ্যই এখানে you must have 5 slot in Xmatic X global program, আপনাকে অবশ্যই 5টা করে স্লট নেওয়া থাকা লাগবে এক্সমেটিক এবং এক্স গ্লোবালে, সেটা হচ্ছে 20%-এর ক্ষেত্রে। তাহলে আচ্ছা, এটা হচ্ছে 2 নম্বর প্রযোজ্য 20%-এ মুন যেটা, সেটা আমি 20%-এ দ্বিতীয় নম্বর শর্ত প্রযোজ্য সেটা হবে you must have 10 direct partner Xmatic X global program, your direct partner must have 3 slot both program. আপনার কি কী করতে হবে, 10টা ডিরেক্ট পার্টনার থাকতে হবে এবং তাদের কি দুইটাতেই তিনটা তিনটা স্লট থাকতে হবে। 3 নম্বর শর্ত প্রযোজ্য কী দেওয়া আছে, you must have fifth with at least 1 slot both program. আপনার যে 3 নাম্বার যেটা আছে সেখানে আপনাকে 1500 টিম থাকতে হবে এবং তাদেরকে একটা করে স্লট নেওয়া থাকা লাগবে। আচ্ছা, আমি আবার 20% মুন যেটা বলছে সেটা আমি আবার আপনাদেরকে শর্ট করে বোঝাই। আপনাদেরকে অবশ্যই 5টা করে স্লট নেওয়া থাকা লাগবে দুইটা প্রোগ্রামে, এবং কি আপনাদের 10টা ডিরেক্ট পার্টনার থাকা লাগবে এবং 3টা করে স্লট নেওয়া থাকা লাগবে। এবং হচ্ছে লাস্ট যেটা সেটা আপনার 1500 টিম লাগবে এবং কি তাদেরকে একটা করে স্লট মানে অ্যাক্টিভ আইডি নেওয়া থাকা লাগবে, অ্যাক্টিভ আইডি লাগবে 1500। এখন আমরা চলে আসবো 25%, যেটাকে হ্যাঁ এই দেখছেন 25%, সেটা হচ্ছে 3 নাম্বার স্যালারি, আমাদের 3 নাম্বার স্যালারি 25% সেটা হবে। সেটাতে আমরা কী কী শর্ত আছে সেটা আমরা দেখব। প্রথমত কী আছে, you must have 7 slot Xmatic X global X program, মানে অবশ্যই আপনাকে 7টা করে স্লট নেওয়া থাকা লাগবে দুইটা প্রোগ্রামে। 2 নম্বর কী আছে, You must have 15 direct partner in Xmatic X global program. Your direct partner must have 4 slot in both program. অবশ্যই, আচ্ছা এটা যেটা বলা হয়েছে আপনার কি অবশ্যই 15টা ডিরেক্ট পার্টনার থাকতে হবে এবং তাদেরকে 4টা করে স্লট নেওয়া থাকা লাগবে। আচ্ছা, 3 নম্বর শর্ত প্রযোজ্য যেটা আছে, you must have with at least 1 slot both program. মানে এটা হচ্ছে আপনার কি 10,000 টিম লাগবে, সবার কি একটা করে স্লট মানে একটা অ্যাক্টিভিটি লাগবে। আচ্ছা, আমি শর্ট করে আবার আপনাদের পড়ে শোনাবো যে জিনিসটা হবে। প্রথমে যেটা হবে আপনাদের কি এখানে প্রথমে 60টা করে স্লট নেওয়া থাকা লাগবে, দুইটা স্লটে, দুইটা প্রোগ্রামে 60টা করে স্লট নেওয়া লাগবে। দ্বিতীয় যেটা শর্ত সেটা হচ্ছে আপনার 15টা ডিরেক্ট পার্টনার লাগবে এবং তাদেরকে 4টা করে স্লট নেওয়া থাকা লাগবে দুইটা প্রোগ্রামে। 3 নম্বর শর্ত প্রযোজ্য, আপনাদেরকে 10,000 টিম লাগবে এবং কি তাদেরকে সবার একটা করে স্লট নেওয়া থাকা লাগবে, মানে দুইটা প্রোগ্রামে একটা একটা স্লট কি নেওয়া থাকা লাগবে। তাহলে কি 3 নম্বর স্যালারি চলে গেল। তাহলে হবে 4 নম্বর স্যালারিতে আমাদের কী আছে। 4 নম্বর স্যালারিতে আমরা যদি খেয়াল করি, 4 নম্বরে আছে আমাদের প্রথমে যেটা দেখব সেটা হবে 40%। এটা আমাদের you must have 10 slot in with metric in X global program. আপনাদের এখানে বলা হয়েছে যদি আপনি 40% যেতে চান তাহলে 10টা 10টা করে আপনাকে স্লট নিতে হবে দুইটা প্রোগ্রামে। 2 নম্বর কী আছে, you must have 20 direct partner in Xmatic X global program. Your direct partner must have 5 slot in both program. মানে এটা বলা হয়েছে আপনার কি 20টা আপনার ডিরেক্ট পার্টনার লাগবে, এখানে অবশ্যই তাদের কি কটা 5টা করে স্লট নেওয়া থাকা লাগবে। এটা হচ্ছে 3 নম্বর শর্ত প্রযোজ্য। 2 নম্বর সরি, আর 3 নম্বর যেটা হবে it's you must have with last 100। আচ্ছা, এটা হয়েছে মানে আপনার 2000 মানে 20,000 টিম লাগবে, তাদের একটা করে স্লট নেওয়া থাকা লাগবে। এটা হয়েছে আবার আমি মানে ব্যাঙে একদম বোঝাই দিই। প্রথমে যেটা হবে তাদেরকে আপনার যদি 40% যাইতে চান 10টা করে স্লট নেওয়া থাকবে দুইটা প্রোগ্রামে, 20টা ডিরেক্ট পার্টনার লাগবে এবং তাদেরকে 5টা করে স্লট নেওয়া থাকা লাগবে দুইটা প্রোগ্রামে এবং 20,000 টিম লাগবে, তাদের অ্যাক্টিভিটি লাগবে। আচ্ছা, আমি আবার শর্ট করে বোঝাই দেবো আমাদের এখানে কি আছে। 15%-এ যে শর্ত প্রযোজ্য তিনটা করে 15% আছে আপনার এক্সমেটিক এক্স গ্লোবালে তিনটা তিনটা করে আপনাকে প্রোগ্রাম নিতে হবে, স্লট নিতে হবে এবং you must have মানে আপনার 2 নম্বর শর্ত প্রযোজ্য আছে 15%-এ আপনাকে 5টা ডিরেক্ট পার্টনার থাকা লাগবে এবং 3টা করে তাদের স্লট নেওয়া থাকা লাগবে এবং আপনার টিম থাকা লাগবে 300, তাদের অ্যাক্টিভিটি থাকা লাগবে। 20%-এ আপনার কী আছে, 20% আছে আপনার 5টা করে স্লট নেওয়া থাকা লাগবে দুইটা প্রোগ্রামে, ডিরেক্ট পার্টনার থাকা লাগবে 10 জন এবং তাদের কি করতে হবে, তাদের 3টা করে স্লট নেওয়া থাকা লাগবে দুইটা প্রোগ্রামে এবং 1500 টিম থাকা লাগবে, তাদের অ্যাক্টিভিটি থাকা লাগবে। আচ্ছা, আমরা 25%-এ যেটা দেখলাম, 25% হবে আপনার 60টা করে স্লট নেওয়া থাকা লাগবে দুইটা প্রোগ্রামে, আপনার 15% মানে 15টা ডিরেক্ট পার্টনার থাকা লাগবে, তাদের মাস্ট বি 4টা করে স্লট নেওয়া থাকা লাগবে এবং একদম লাস্ট যেটা সেটা হচ্ছে আপনার তাদের কি 10,000 টিম লাগবে, তাদের অ্যাক্টিভিটি থাকা লাগবে। একদম লাস্ট 40% যেটা হবে সেটা হচ্ছে আপনাদের 10টা করে স্লট নেওয়া থাকা লাগবে, এক্সমেটিক এক্স গ্লোবাল। এবং আপনাদের কী করতে হবে, 2 নম্বরে 20টা ডিরেক্ট পার্টনার লাগবে এবং তাদেরকে 5টা করে স্লট নেওয়া থাকা লাগবে, 20,000 টিম থাকা লাগবে এবং তাদের অ্যাক্টিভিটি থাকা লাগবে। আশা করি সবাই বিলিয়নারের যে এনএফটি যে আমাদের যে পিডিএফটা আসছে অবশ্যই আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। এবং চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ এখানে অল টাইম আমাদের কি মেটাপ্রো স্পেসের অল টাইম সব ধরনের আপডেট দেওয়া হবে। আল্লাহ হাফেজ।